সবুজ বার্তার চতুর্থ বর্ষপূর্তি উদযাপন সাগরদিঘিতে। দেখতে দেখতে কেটে গেল সাগরদিঘি থেকে প্রকাশিত সবুজ বার্তা পত্রিকার 4টি বছর। কাবিলপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষপূর্তি উদযাপন। সেই সঙ্গে সবুজ বার্তার চতুর্থ বর্ষপূর্তি সংখ্যার প্রচ্ছদ উন্মোচন হয়। এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়, সাগরদিঘি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক, টার্গেট মিশনের কর্ণধার সালাউদ্দিন শেখ, মজিবর রহমান, সচিন পাল, রবীন দত্ত, আব্দুল সালাম, মনিরুজ্জামান সহ অনেক বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মজিবর রহমান। সভাটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন মুর্শিদ জাহান সারওয়ার। মজিবর রহমান তিনি বলেন, সবুজ বার্তা পত্রিকা গত 4 বছর থেকে যেভাবে প্রকাশ হয়ে আসছে সেটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। কারণ সাগরদিঘিতে এর আগে কোনো পত্রিকার ব্যানারে সাহিত্য মহোৎসব বর্ষপূর্তি উদযাপন দেখা যায়নি। অল্পদিনের মধ্যে সবুজ বার্তা খুব দ্রুত গতিতে রাজ্য তথা গোটা দেশে এমনকি বিদেশেও পৌঁছে গিয়েছে। সবুজ বার্তার খবর আগামীতে আরও বৃহত্তর জায়গায় পৌঁছাক এই আশা রাখছি। সবুজ বার্তা পত্রিকার সম্পাদক তিনি জানান, গত 6ই সেপ্টেম্বর 2020 সালে সবুজ বার্তার পথ চলা শুরু হয়। দেখতে দেখতে কেটে গেল 4টি বছর। পঞ্চম বছরে পদার্পণ করল সবুজ বার্তা। বিভিন্ন খবরের পাশাপাশি সবুজ বার্তার মধ্য দিয়ে শিক্ষা, সাহিত্য এবং সমাজসেবামূলক কাজ করে থাকি। এদিন চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে 15 জন কবি, 3টি স্বেচ্ছাসেবী সংগঠন এবং 15 জন সাংবাদিকদের হাতে বিশেষ সম্মাননা তুলে দেওয়া হয়। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সবুজ বার্তা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি।
সুশিক্ষা রেখেছে দূরে, অন্ধকারে যাচ্ছে ভরে। প্রতিবেশী শত্রু আজ, এমন করে থাকবে সমাজ? তাই তো বলি একটু শোনো, দেশের প্রতি শ্রদ্ধা হানো, হিংসার থেকে প্রেম যে দামি, নিজের জমি মাতৃভূমি।
এই অনুষ্ঠান যথেষ্টই গ্রহণযোগ্য এই কারণে সাহিত্য চর্চা এই সময়ে প্রায় উঠেই গেছে বললে চলে, বিশেষ করে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের চর্চার যে নবজাগরণ ঘটেছে, এ আজকের অনুষ্ঠান তার প্রমাণ। ইতিমধ্যে যে উদ্যোগ শুরু হয়েছে, সাহিত্য মেলা, সাহিত্য উৎসব, যে উদ্যোগ শুরু হয়েছে সেটা যথেষ্ট প্রশংসার যোগ্য। তাই আমি বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক মুজিবুর রহমান সাহেবকে কৃতজ্ঞতা জানাই এবং জানাই রহমতুল্লাহ ভাইকে আমি তার কৃতজ্ঞতা জানাচ্ছি।
কোথায় কী ধরনের কর্মসূচি ছিল?
আজকে মূলত দুটা বিষয়ের ওপর আজকের এই মহতী আয়োজন। সকলেই জানেন, দীর্ঘ 4 বছর থেকে সাগরদিঘির মাটিতে সবুজ বার্তার ব্যানারে সাগরদিঘির সাহিত্য উৎসব হয়ে আসছে। পাশাপাশি সেই সাহিত্য উৎসবে প্রকাশ হয়ে আসছে সবুজ বার্তা সংখ্যা সাহিত্য পত্রিকা। সুতরাং সেই সাহিত্য পত্রিকাকে সামনে রেখে এবং সবুজ বার্তার চতুর্থ বর্ষপূর্তি উদযাপনকে সামনে রেখে আজকে কাবিলপুর উচ্চ বিদ্যালয়ে সত্যচন্দ্র অডিটোরিয়ামে আমরা আজকে একটি সাহিত্য সভা উদযাপন করলাম, যেখানে আমাদের মাঝে সান্ধ্যকালীন প্রোগ্রামেও যে ব্যাপক সাড়া লক্ষ্য করলাম তা কিন্তু চোখে পড়ার মতো। আজকে আমাদের এই সাহিত্য অনুষ্ঠানে বর্ষপূর্তি উদযাপনে উপস্থিত ছিলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বিজন রায় মহাশয়, উপস্থিত ছিলেন মণিগ্রাম টার্গেট মিশনের কর্ণধার সালাউদ্দিন মহাশয়, উপস্থিত ছিলেন সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক মহাশয়, উপস্থিত আছেন আমার পাশে, ডান পাশে রয়েছেন কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বিশিষ্ট প্রাবন্ধিক মুজিবুর রহমান। এছাড়াও আরও অনেক বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন আজকের এই সভাতে। নানান সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে আজকের এই সাহিত্য অনুষ্ঠান বর্ষপূর্তি উদযাপনটা সফল হয়েছে এবং সেই সঙ্গে চতুর্থ বর্ষপূর্তির যে সংখ্যা তার প্রচ্ছদ উন্মোচন হয়েছে সুষ্ঠুভাবে। আজকের এই সভা থেকে আমরা আগামী যে সাহিত্য উৎসব হতে যাচ্ছে, চতুর্থ বর্ষপূর্তি উদযাপনকে সামনে রেখে যে তৃতীয় সাগরদিঘি সাহিত্য উৎসব হতে যাচ্ছে, সেই সাহিত্য উৎসবকে সামনে রেখে আজকের এই বর্ষপূর্তি উদযাপনের মধ্য দিয়ে যে প্রস্তুতি, সেটা আজকে আমরা শুরু করলাম। ইতিমধ্যেই আমাদের এই চতুর্থ বর্ষপূর্তি সংখ্যা উপলক্ষে যে সাহিত্য পত্রিকায় ব্যাপক হারে কবি সাহিত্যিক লেখক লেখিকারা যে হারে লেখা জমা দিয়েছে, এখন পর্যন্ত প্রায় 300 জন লেখক লেখিকা আমাদের এই সাহিত্য পত্রিকাকে সামনে রেখে লেখা জমা দিয়েছে। ইতিমধ্যে আমরা লেখার সেগুলো ঝাড়াই বাছাইয়ের পর্ব আছে, আমাদের কমিটি রয়েছে যারা এটাকে দেখবেন। সুতরাং আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠান সব দিক থেকেই সফল। আগামী 8ই ডিসেম্বর সাগরদিঘি ব্লক কমিউনিটি হলে সম্ভাব্য একটা ডেট করেছি আমরা ডিসেম্বরের, সেখানে তৃতীয় সাগরদিঘি সাহিত্য উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি রহমতুল্লাহ, সবুজ বার্তা পত্রিকার সম্পাদক।